তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমি আর আমার বন্ধু দুজনে মিলে রেস্টুরেন্ট গেছি খাবার খেতে, ঠিক আছে। তো মন আমার ভীষণ খারাপ ছিল, তো বললাম যে বাইকটা চল বাইর কর, দুজন মিলে যাই। ইয়ার্কি করতে করতে যাচ্ছিলাম রেস্টুরেন্ট খাবার খেতে। তো কাছে তো এক মেলাগুলো রেস্টুরেন্ট ছিল, তো ভাবলাম দূরে যাব। তো আমি আমার বন্ধু দুজনে মিলে দূরে যাচ্ছি। তার সাথে বন্ধুটা বললো যে আমি আজকে ভিডিও বানাবো। তো বলছি ঠিক আছে তুই বানা ভিডিওটা, বলে ওকেই ছেড়ে দিলাম। ও ভিডিওটা বানাতে স্টার্ট করলো, ঠিক আছে। তো প্রথমে আমি বলবো, তারপর বাকিটা আমার বন্ধু বলবে। তো বন্ধুরা চলে এসেছি। তো বাইরেটার ভিউটা খুব সুন্দর লাগছিল। তো খানিকক্ষণ ছিলাম, ছবি টবি তুলছিলাম, প্লাস দেখছিলাম যে কিরকম কি। তারপর পাশে দেখলাম যে না বাইক থোয়ার মতন জায়গায় আছে, তো বাইকটাকে সাইড করে রেখে তারপর সামনের দিকে এগিয়ে গেলাম। তো বাইরে থেকে দেখতে খুব সুন্দর, সামনেটা এরকম। তো আমরা ভাবলাম যে উপরে গিয়ে বসবো, যে উপরটা আছে উপরে গিয়ে। তো বাইরে এসে খানিকটুকু ছবি তোলাতুলি করছিলাম।
এখানে দাঁড়া বললাম, তারপর ছবিগুলো তুলছিলাম। ছবিগুলো দেখো, 4-5টা তুলেছি, বেশি তুলিনি, ঠিক আছে। তারপর রকি বলতে শুরু করলো যে হোটেলটার ব্যাপারে, তো বলছে শোনো তোমরা সবাই।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি মণিগ্রামের Ollas রেস্টুরেন্টে, যেখানে অনেকেই শুনেছি নাকি এখানের মানে দৃশ্যটা অনেক সুন্দর। তাই এসে তাই মনে হচ্ছে মানে দৃশ্যটা বেশ ভালো আর অনেকটা সুন্দর। খাবার এখনো খাইনি, খাবারের রিভিউ এখন দিতে পারবো না, তবে দৃশ্যটা অনেক সুন্দর। অনেকটা বড় বাউন্ডারি আছে শেষ অব্দি, যেটা আমরা এখনো যাইনি, আমরা কেবলই এন্ট্রিতে এসেছি। আর এন্ট্রিতে আমাদেরকে এতটা সুন্দর লেগেছে, জানি না ভিতরটা কেমন, এখন ভিতরটা গিয়ে তারপর আপনাদেরকে বলবো সেটা কেমন। কিন্তু এন্ট্রিটা একদম ফার্স্ট ক্লাস, একদম সুন্দর করেছে। আমি বলবো তাকে তোমাকে যে তুমি একটু বাইরে গুলো একটু দেখিয়ে দাও। আর আসলে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর দৃশ্য। এবার আমরা একটু ভিতর দিকে গিয়ে দেখবো।
আর যদি চ্যানেল নতুন হয়ে আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে সেটি অল অপশনে ক্লিক করে দাও। এটা সব থেকে খুব আকর্ষণীয় লাগলো, যেটা দেখে খুব বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে এন্ট্রি গেট। ওটা প্রথমে একটা এন্ট্রি গেট আছে, যেটা দিয়ে আমরা মানে যাইনি, প্রথমে আমরা উপরে যাচ্ছি। তো দেখা যাক উপরের কিরকম ফাংশন আছে। আমরা এখন এসেছি উপরে, টপের উপরে। আর টপের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখান থেকে যে আমাদের PDCL thermal power, Sagardighi thermal power, সে ভিউটা আপনারা তোমরা উপর থেকে দেখতে পাবে। আর খাবার খেয়ে তার সেই লুকটাও দেখতে পাবে। তো অনেকটা সুন্দর আর অনেকটা পরিচ্ছন্ন জায়গা, তোমরা চাইলে এখানে আসতে পারো। হ্যাঁ, তো আমাদের এখন খাবার চলে এসেছে, চিকেন পকোড়া, কোক, স্প্রাইট আর সাথে। তো দেখা যাক কিরকম। বেশ ভালো, খারাপ না বন্ধুরা, চাইলে আসতে পারো ওখানে খেতে।
যেখান থেকে দেখছো তারা সেখান থেকে কমেন্ট করে বলবে তোমরা কোথা থেকে দেখছো। আর তোমরা এখানে আসতে চাইলে ঠিকানা হচ্ছে সাগরদিঘি থার্মাল পাওয়ার পিডিসিএল, তার সামনেই দেখতে পাচ্ছ এখানে সাগরদিঘি আমাদের থার্মাল পাওয়ার সামনে একদম Ollas restaurantes, তোমরা চাইলে আসতে পারো।